Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি বাটার চিকেন একদম রেস্টুরেন্ট স্টাইল করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানিয়ে তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 500 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, এদিকে কিছু পেঁয়াজ কুচু করে নিয়েছি, এদিকে এত কিছু টমেটো কুচু করে নিয়েছি, এদিকে দেখো একদম কাসুরি মেথি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখো একটা মিক্সিং জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করা রয়েছে। এদিকে বাটার চিকেন তো বাটার অবশ্যই লাগবে। তো দেখো তোমরা পুরো রেসিপিটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তাও একদম দেখার অনুরোধ রইল। তো দেখো আমি কিছুটা লেবুর রস আর নুন দিয়ে আমি প্রায় আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলাম। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, একটু ভিডিওটা অনেকটা বড়, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখো সামান্য পরিমাণে আমি সর্ষে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তারপর ওদিকে কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি, এদিকে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে দেখো যে আদা লঙ্কা আর রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু পরিমাণও কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এদিকে দেখো টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। এদিকে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। অনেক কিছু লাগছে এতে কিন্তু, তাই জন্যই এটার কিন্তু এত দুর্দান্ত স্বাদ লাগে। তো আমি চেষ্টা করেছি রেস্টুরেন্টে ঠিক যেরকম বানায় ঠিক সেরকমভাবে চেষ্টা করতে। তো অবশ্যই তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। বাড়িতে তোমরাও এভাবে খুব সহজে একদম রেস্টুরেন্টাল বাড়িতেই বসে খেতে পারবে। তো পুরো আমার রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে। তো দেখো সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো। এবার একটা কড়ার মধ্যে আমি একটু তেল বসিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো পেঁয়াজটা জাস্ট হালকা হালকা একটু ভাজা হতেই আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি জাস্ট হালকা করে ভেজে নেবো, এটা খুব বেশি কোনোটাই ভাজার দরকার নেই, না পেঁয়াজ না টমেটো। এবার দেখো কতগুলো কাজু আমি দিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণে কাজু দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুটা পরিমাণে একটু জলও দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে আমি ফুটতে দেবো। পেঁয়াজ, টমেটো আর কাজু একটু ফুটে যাবে, একদম আমি জলটা শুকিয়ে নেবো। তো দেখো সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প কিছুটার মতো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখো এতে আর তেমন কিছু দেওয়া নেই। এবার জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেবো। দেখো জলটা মোটামুটি শুকিয়ে গেছে, আরও কিছুটা শুকাবে। দেখো মোটামুটি আমার জলটা শুকিয়ে এসছে। এবার আমি যে প্রথম ভাগে ম্যারিনেশনটা করে রেখেছিলাম সেই স্টেপটা দেখিয়েছি। দেখো নুন আর লেবু দিয়ে যেটা আমি একদম চিপে চিপে ওই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিপে চিপে দিতে হবে, ওই লেবুর রস আর নুনটা যাতে একদম না এর মধ্যে ওঠে, তাই কিন্তু একটু চিপে চিপে দিতে হবে। তো দেখো একদম চিপে চিপে দিয়ে ওই মশলাটার মধ্যে কিন্তু আমি পুরো মাংসটা আরও মাখিয়ে আরও কিন্তু আধ ঘন্টার মধ্যে আমি রেখে দেবো।
ওতে কিছুটা আধ ঘন্টার মতো ছিল, আর এটা আধ ঘন্টার মতো রেখে দেবো। তো দেখো সব কিছুকে একসাথে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা আবার ছেড়ে দিয়েছি। এবার দেখো যে মিক্সিং জারের মধ্যে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি টমেটো, কাজু আর পেঁয়াজটা, ওটাকেও আমি একটা দেখো স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি ওই বাটারটা কিন্তু একটু মানে যে মশলাটা করেছি এটা আমি একটা ছাঁকনিতে জায়গা ছেঁকে নেবো। এই মশলাটা আমি দেবো না, জাস্ট শুধু মশলার যে জলটা কাইটা সেটা আমি নিয়ে নেবো, ছিবড়াটা কিন্তু ফেলে দেবো। তো দেখো আমি একটা চামচের সাহায্যে পুরো জুসটা বার করে নিয়ে মশলাটা আলাদা করে রেখে দিয়েছি। এটা তোমরা যে কোনো তরকারিতেও দিয়ে দিতে পারো। তো দেখো বাটি করে আলাদা নিয়ে নিয়েছি। এবার আবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা বেশ পরিমাণে মাখন দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো মাখন দিয়ে দিলাম। এবার যে আমি মাংসর যে ম্যারিনেটটা করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে পিসগুলো তুলে তুলে এই বাটারটার মধ্যে জাস্ট একটু ভেজে নেবো। তো দেখো গায়ের ওপর গায়ের ওপর দিলে হবে না, ছাড়া ছাড়া দিতে হবে। এইভাবে একটা একটা করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু ফ্রাই করে নিলেই হবে। তো দেখো আমি ছোটো যেহেতু করা, আমি কিন্তু দুবারে দু ব্যাচে ভাজবো। তো প্রথম ব্যাচটা ভেজে নিচ্ছি। তো দেখো এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটাও ভেজে নিচ্ছি। মোটামুটি দু পাশটা হয়ে গেছে। প্রথম ভাজের ব্যাচটা আমি তুলে নিয়েছি। আরও কিছুটা যেটা ছিল সেটাকেও আমি একই প্রসেসে ভেজে নেব। তো দেখো একই প্রসেসে ওটাও ভাজা হয়ে গেছে, ওটাকেও আমি তুলে নামিয়ে নেবো। এবার আর একটা কড়ার মধ্যে আমি আরও কিছুটা মাখন দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু বাটার চিকেন, তো বাটার কিন্তু পুরোটা বেশিরভাগটাই লাগবে, তবেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত টেস্ট হয়। তো দেখো সামান্য পরিমাণে আবার কিছুটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা কালার আসার জন্য। দিয়ে দেখো আবারও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এর সাথে আর তেমন কিছু দেওয়ার নেই। এতে যে আমি যে মশলাটা ছেঁকে নিয়েছিলাম সেই মশলার জলটা দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর একটা কালার এসছে। এই জলটা দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেবো, যাতে বাটারটার সাথে মশলাটা ভালো করে মিশে যায়, তার জন্য আমি একটু নেড়ে দিচ্ছি। এতে কিন্তু খুব বেশি জল লাগে না। এই মশলা দেওয়ার মশলার যে জলটা সেই জলেই কিন্তু বাটারটা সেদ্ধ মানে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো এবার আমি চিকেনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ধিমি আঁচে কিন্তু রান্না করব প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। একদম ধিমি আঁচে রান্না করব, কোনো চাপা দেওয়ার দরকার নেই। যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা দুবার করে, তাই অনেকটাই কিন্তু মাংসটা জুসি হয়ে গেছে। তো দেখো সামান্য পরিমাণে আমি আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে যেহেতু দই দেওয়া ছিল একদম স্বাদ মতো চিনি দিলাম, আর এক ঢাকনা মতো একটু কেওড়া জলও দিয়ে দিচ্ছি। অল্প একটু মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
ব্যাস, এতে আর একটা জিনিস দিলেই হয়ে যাবে। তো দেখো, 1 চামচের মতো ফ্রেশ ক্রিম। এই রেসিপিটাই কিন্তু ফ্রেশ ক্রিমটা দুর্দান্ত লাগে। তো অবশ্যই চেষ্টা করবে এই রেসিপিটা ফ্রেশ ক্রিমটা দেওয়ার জন্য, এতে স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু দুর্দান্ত বেরোয়। তো দেখো, আমার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, চিকেন কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমার ব্যাটার চিকেন একদম রেডি সার্ভ করার জন্য। তো আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ করে গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। রাত্রিবেলা রুমালি রুটি বা কিংবা পরোটা এই দিয়ে জাস্ট জমে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি পুরো রেস্টুরেন্ট থেকে কিন্তু দুর্দান্ত কোনো অংশে কম খেতে লাগে না। তো অবশ্যই এভাবে আমার প্রসেসে একবার হলেও ট্রাই করো। তো বাড়ির সকলে কিন্তু দুর্দান্ত খুব পছন্দ করে খাবে। তো অবশ্যই করো, একটা কমেন্টে জানিও, তোমাদের কমেন্টে অপেক্ষা থাকবো। Thank you.